Calculator ছাড়া কি যে কোনো সংখ্যার স্কোয়ার রুট বের করা সম্ভব? জি ভাই, আজকের ভিডিওতে আমরা আপনাদের শেখাবো কিভাবে Calculator ছাড়া একটিমাত্র সূত্রের সাহায্যে আপনি যে কোনো সংখ্যার স্কোয়ার রুট বের করে ফেলতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Calculator ছাড়া স্কোয়ার রুট নির্ণয় করার জন্য আমাদের অবশ্যই একটি সূত্র জানতে হবে। সূত্রটি হচ্ছে A plus B divided by two root B, যেখানে এ হচ্ছে ওই সংখ্যা এবং বি হচ্ছে ওই সংখ্যার কাছাকাছি এমন একটি সংখ্যা যার বর্গমূল বিদ্যমান। তাহলে চলুন আমরা তেরোর স্কোয়ার রুটটা দেখে নিই। তেরোকে যদি স্কোয়ার রুট করি এই সূত্রের সাহায্যে, তাহলে এর জায়গায় আমরা তেরোই বসাবো এবং বি এর জায়গায় বসাতে হবে তেরোর কাছাকাছি যে কোনো বর্গমূলওয়ালা সংখ্যা। তেরোর কাছাকাছি বর্গমূলওয়ালা সংখ্যা হচ্ছে নয় এবং ষোলো। এখন দেখা যাক নয় এবং ষোলোর মধ্যে কোনটি বেশি কাছাকাছি। নয় আর তেরোর মধ্যে পার্থক্য হচ্ছে এক, দুই, তিন, চার, তার মানে চার পার্থক্য, এবং তেরো আর ষোলোর মধ্যে পার্থক্য হচ্ছে তিন, তার মানে ষোলোটা হচ্ছে বেশি কাছাকাছি। তাহলে আমরা বি এর জায়গায় ষোলো বসাবো এবং নিচে টু রুট সিক্সটিন। তাহলে এবার উপরে যোগ করলে হচ্ছে উনতিরিশ আর নিচে দুই গুণ চার। তাহলে এটা যদি আমরা সরলীকরণ করে লিখি উনতিরিশ ডিভাইডেড বাই আট এবং এটা ভাগ করলে হবে থ্রি পয়েন্ট সিক্স। আপনারা চাইলে Calculator দিয়ে এটা টেস্ট করে নিতে পারেন। তাহলে এইভাবে আমরা একটিমাত্র সূত্রের সাহায্যে যে কোনো সংখ্যার বর্গমূল খুবই দ্রুত বের করে নিতে পারবো।